ইদানিং ইউটিউবে অনেক বড় একটা স্ক্যাম চলছে, আর সেই স্ক্যামটা সম্পর্কে যদি আপনি না জানেন, যে কোনো সময় আপনার চ্যানেল নিয়ে আপনি বিপদে পড়তে পারেন। এই দেখুন, আমার এইখানে একটা ইমেল একটু আগে এসেছে, যে ইমেলটাতে ইউটিউব একদম noreplyoutube.com, একদম ইউটিউবের ডোমেন থেকে আমাকে ইমেল করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমার যে বিজনেস ইমেলটা আছে techunlimitedbd@gmail.com, এই ইমেলে পাঠানো হয়েছে। এখানে ইউটিউবের সিইও যিনি, তার একটা ভিডিও আমাকে পাঠানো হয়েছে যে আপডেটস টু মনিটাইজ পলিসি, ঠিক আছে, a private video was shared with you. তো ইউটিউবের ইমেলটাও হচ্ছে ইউটিউবের ডোমেন দিয়ে, তারপরে এখানে ভিডিও, তারপর হচ্ছে এখানে পাঠানো হয়েছে আমার যে বিজনেস ইমেল আছে সেই বিজনেস ইমেলে। সো এটার কারণ কি? দেখুন, আমাকে কিন্তু যদি ইউটিউব পাঠাতো তাহলে একদম সরাসরি আমি যেটা দিয়ে চ্যানেল খুলেছি সেখানে পাঠাতো। এখানে যারা পাঠিয়েছে তারা হচ্ছে হ্যাকার বা স্ক্যামার্স। আপনি যখনই এই ভিডিওটাতে ক্লিক করবেন তখনই আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এখানে যে আসলে জিনিসটা কি, ঠিক আছে, একদম ইন্ডিকেট করে দিয়েছি। সো এই ধরনের কোনো কিছু যদি আপনার বিজনেস ইমেইলে আসে সেগুলোতে আপনারা ক্লিক করবেন না, ডাউনলোড করবেন না বা কোনো ডেটা আপনি দিবেন না। যদি এরকম কোনো কিছুতে আপনি করেন বা কোনো কিছু মানে এমন কোনো পদক্ষেপ নেন যেটাতে আপনার হ্যাকিং পসিবিলিটি আছে, তাহলে কিন্তু আপনার চ্যানেল নিয়ে আপনি মহাবিপদে পড়ে যাবেন। সুতরাং আসলে এখন এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কোন জায়গায় কোন অবস্থায় আপনার চ্যানেলের জন্য ক্লিক করছেন বা পদক্ষেপ নিচ্ছেন। খুবই সাবধান সবাই।